ডিজিটাল রেশন কার্ড সংশোধন বা নতুন রেশন কার্ড আবেদন, এছাড়া রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার link করা, রেশন কার্ডের কেওয়াইসি করা, ডিঅ্যাক্টিভেট রেশন কার্ডকে অ্যাক্টিভেট করা, এই যে সমস্ত অপশানগুলো আগে চালু ছিল সেগুলো এখন বর্তমানে পরিবর্তন করা হয়েছে, যেগুলো এখন নতুন অপশান যুক্ত হয়েছে বেশ কিছু, এবং নতুন সিস্টেমে আপনারা কিভাবে এই সমস্ত কাজগুলো করবেন ফুড ডিপার্টমেন্টের এই ওয়েবসাইট থেকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা ওপেন করেছি ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। আগে যেগুলো অপশান ছিল, আগে রেশন কার্ড নামে এখানে দেখবেন অপশান ছিল, সেগুলো এখন পরিবর্তন করে এখানে সমস্ত অপশানগুলো এখন বর্তমানে এই সিটিজেন হোম যে অপশানটা রয়েছে এর মধ্যে দেওয়া হয়েছে। এই সিটিজেন হোম এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন সিটিজেন হোমের আন্ডারে বিভিন্ন অপশান রয়েছে, এখানে এনকোয়ারির অপশান রয়েছে, এছাড়াও রেশন কার্ড রিলেটেড কোনো অভিযোগ থাকলে সেগুলো আপনি ডাইরেক্ট অনলাইনে করতে পারবেন অভিযোগ, এবং রেশন কার্ড রিলেটেড যে সমস্ত আবেদনগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু আপনি এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটা রয়েছে এখানে আপনি পেয়ে যাবেন। তার জন্য আপনি এখানে দেখুন নিচে অপশান রয়েছে ক্লিক টু নো মোর, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন আধার কার্ডের মাধ্যমে আপনার রেশন কার্ডের সমস্ত যে কাজগুলো হয় সেগুলো আপনি এখন সেলফ সার্ভিস যে অপশান রয়েছে এর মধ্যে পেয়ে যাবেন। রেশন কার্ড কারেকশন, এছাড়া রেশন কার্ড অ্যাক্টিভেট করা, মোবাইল নাম্বার link করা, আধার link করা, সমস্ত কাজ আপনি এই সেলফ সার্ভিস থ্রু আধার যে অপশান রয়েছে এখান থেকে পাবেন। তার জন্য আপনি ক্লিক টু নো মোর যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এবার দেখুন self service through Aadhaar, Aadhaar দিয়ে আপনার সমস্ত সার্ভিসগুলো এখানে করতে পারবেন ওটিপির মাধ্যমে, কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না, সমস্ত কাজ এখান থেকে পাবেন। এখানে প্রথমেই যে অপশানটা রয়েছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করা, এই অপশানটা যারা যাদের প্রয়োজন হবে তারা করবেন, বাকিরা ছেড়ে দেবেন, এখানে কোনো কিছু করার দরকার নেই। রেশন কার্ডের সমর্পণ, অর্থাৎ কোনো মৃত ব্যক্তির ক্ষেত্রে রেশন কার্ড যে Surrender করতে হয় সেই ক্ষেত্রে আপনি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে এই কাজগুলো করতে পারবেন। রেশন কার্ড সক্রিয় করতে আধার link করুন যে অপশানটা রয়েছে, এখানে যাদের আধার কার্ড link নেই বা রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই লিঙ্কটা রয়েছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি সেই কাজগুলো এখানে ওটিপির মাধ্যমে করে নিতে পারবেন।
E ration card surrender certificate, এখানে যারা ration e ration card surrender করছেন সেই সার্টিফিকেটটা ডাউনলোড করতে চাইলে এখান থেকে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। অনেক সময় মৃত ব্যক্তিদের ক্ষেত্রে এই সারেন্ডার সার্টিফিকেট প্রয়োজন হয় ডেথ সার্টিফিকেট আবেদনের ক্ষেত্রে। এবার দেখুন, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করতে চাইলে আগের দিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ওটিপির মাধ্যমে রেশন কার্ড খুব সহজে এক মিনিটের মাধ্যমেই মধ্যেই সংশোধন হয়ে যায়। আধারের সমস্ত তথ্য যদি ঠিক থাকে আপনি এই আধার কার্ড দিয়েই সংশোধন করে নিতে পারবেন রেশন কার্ড। জাস্ট এক মিনিটের মধ্যেই আপনার রেশন কার্ড সংশোধন হয়ে যাবে। সেই লিঙ্কটা দেখুন এখানে দেওয়া রয়েছে। এখানে রেকটিফাই আপডেট যে অপশান রয়েছে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে গেলেই এই কাজটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এই রেশন কার্ড সংশোধনের তথ্যও পেয়ে যাবেন। এবার দেখুন, যদি রেশন ডিলার চেঞ্জ করতে চান তাহলে এখানে অপশান রয়েছে, এবং মোবাইল নাম্বার link করতে চাইলে বা অন্য মোবাইল নাম্বার যুক্ত করতে চাইলে এখানে আপনি সেই অপশানটা পেয়ে যাবেন, এখান থেকে আবেদন করতে পারবেন। এই সমস্ত অপশানগুলো এখন বর্তমানে পরিবর্তন হয়ে এই নতুন সিস্টেমে এখানে দেওয়া হয়েছে। এবার আমরা দেখব রেশন কার্ড কিভাবে সংশোধন করবেন জাস্ট এক মিনিটে। এখানে দেখুন, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, এই যে অপশানটা রয়েছে এর আন্ডারে ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার রেশন কার্ডের নাম্বার চাওয়া হচ্ছে। তার উপরে দেখুন হেডিংয়ে বলা হচ্ছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। অর্থাৎ আপনার আধার কার্ডে যেমনটি রয়েছে সেটাই রেশন কার্ডে উঠে যাবে। অর্থাৎ আধার কার্ডটা আপনার ঠিক থাকতে হবে, তাহলেই আপনি রেশন কার্ড সম্পূর্ণ পরিবর্তন করে নিতে পারবেন। এখানে রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এখানে দেখুন রেশন কার্ডের সমস্ত ডিটেলসটা শো হবে এবং রেশন কার্ডটা কী অবস্থায় রয়েছে, অ্যাক্টিভেট রয়েছে নাকি ডিঅ্যাক্টিভেট রয়েছে সেটাও এখানে শো হবে। গ্রিন কালারে দেখছেন শো হচ্ছে। যদি আপনাদের এখানে দেখেন রেড কালারে শো হচ্ছে ডিঅ্যাক্টিভেট রয়েছে রেশন কার্ডটা, তাহলে আপনি সংশোধন করতে পারবেন না। তখন আপনাকে প্রথমত অ্যাক্টিভ করতে হবে, তারপরে আপনি সংশোধন করতে পারবেন। এখানে এই ব্যক্তির ক্ষেত্রে অ্যাক্টিভ রয়েছে। এবার দেখুন সংশোধন আপনি কি কি করতে চাইছেন সেই অপশান নিচে দেওয়া রয়েছে। যদি নামে ভুল থাকে তাহলে এই ঘরে টিক দেবেন, নাম ঠিক করতে পারবেন। যদি বয়সে ভুল থাকে তাহলে এই ঘরে টিক দেবেন। যদি জেন্ডারে কোনো ভুল থাকে এই ঘরে টিক দেবেন। যদি আপনার অভিভাবকের নাম ভুল থাকে তাহলে এই ঘরে টিক দেবেন। যদি অ্যাড্রেসে ভুল থাকে এই ঘরে টিক দেবেন। তাহলে আপনি যে যে জায়গাগুলো আপনি কারেকশান করতে চাইছেন সেগুলো এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা এই ব্যক্তির ক্ষেত্রে নাম এবং বয়স কারেকশন করব। নাম এবং বয়সের ঘরে এখানে টিক দেওয়া হয়েছে।
এবার এই রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড যুক্ত রয়েছে সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। তার জন্য এই বক্সে টিক দেবেন। এই বক্সে ক্লিক করার পর আপনি নিচে সেন্ড ওটিপির অপশান পাবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করার সাথে সাথেই পেজটা রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে আপনার আধারের তথ্য অনুযায়ী যা যা তথ্য রয়েছে, যেমন ছবি রয়েছে, সেই তথ্য এখানে শো হবে, দেখতে পাবেন। কি নাম রয়েছে, ডেট অফ বার্থ কী রয়েছে, বাবার নাম কি রয়েছে, অ্যাড্রেস কি রয়েছে, সমস্ত কিছু শো হবে। দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে এবার দেখবেন আপনি রেশন কার্ডটা যে যে জায়গাগুলো কারেকশন করছেন সেগুলো কি কারেকশন হবে, সঠিক বানান কি থাকবে নামের ক্ষেত্রে বা ডেট অফ বার্থ কী থাকবে, আধার অনুযায়ী এগুলো শো হবে, দেখতে পাবেন। দেখে মিলিয়ে নেবেন। যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ইয়েস অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। ইয়েসে ক্লিক করলেই এখানে মেসেজ শো হবে, দেখবেন আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, অর্থাৎ আপনার রেশন কার্ড সফলভাবে আপডেট হয়ে গেছে। এবার ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার আপনি চাইলে আবার একবার রেশন কার্ড নাম্বার এখানে এন্ট্রি করে সার্চে ক্লিক করে আপনি তথ্যটা দেখে নিতে পারেন রেশন কার্ডটা আপডেট হয়েছে কিনা। দেখবেন সঙ্গে সঙ্গেই আপনার রেশন কার্ড আপডেট হয়ে গেছে। এবার পরবর্তীতে আপনি ration card download করে নিতে পারবেন। Ration card download করার জন্য আপনি ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। একটু নিচের দিকে এখানে ই রেশন কার্ড ডাউনলোডের অপশান পাবেন। এখানে দেখুন ই রেশন কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করে আপনি রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও কারেকশন করা রেশন কার্ড কিছুদিন পর আপনার বাড়ির ঠিকানায় বাই পোস্টে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন রেশন কার্ড রিলেটেড যে সমস্ত সার্ভিসগুলো আপনাদের প্রয়োজন হয় সেগুলো আপনি এখন সিটিজেন হোম যে অপশান রয়েছে এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও রেশন কার্ড কিভাবে আবেদন করতে হয়, ডিঅ্যাক্টিভেট রেশন কার্ডকে কিভাবে অ্যাক্টিভ করতে হয়, মোবাইল নাম্বার বা আধার নাম্বার কিভাবে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হয়, সেই সমস্ত ভিডিও আগে দেখানো আছে। সমস্ত ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নিয়ে আপনারা নিজেরাই নিজেদের কাজগুলো করে নিতে পারবেন।